আপনি কি ভাবছেন এই গরমে বাড়িতে একটি ফ্রিজ বা এসি আনবেন, নাকি বাড়িতে প্রয়োজন একটি টিভির, নাকি আপনার নতুন মোবাইলের প্রয়োজন রয়েছে? কোথায় গেলে বিশেষ অফারে এগুলো পাবেন? তবে আপনার বাড়ির পাশে LUCKY MOBILE ZONE রয়েছে তো? LUCKY MOBILE ZONE এবার আশি ঘরের পাশাপাশি আমবাড়িতেও। এখানে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, টিভি, ফ্রিজ, এসি সহ বিভিন্ন ইলেকট্রনিক সরঞ্জাম। প্রতিটি জিনিস কেনার উপর থাকছে আকর্ষণীয় উপহার। তবে দেরি না করে তীব্র গরম থেকে রেহাই পেতে আপনার বাড়িতে নিয়ে যান এয়ার কুলার অথবা এয়ার কন্ডিশন মেশিন। এসিতে রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা। এছাড়াও সহজ কিস্তির মাধ্যমে নিয়ে যেতে পারেন ফ্রিজ, টিভি, এসি বা মোবাইল। তবে ভেবে আর লাভ কি? সোজা চলে আসুন আমাদের ঠিকানায়, LUCKY MOBILE ZONE, আশিঘর ICICI ব্যাংকের পাশে বা রাজগঞ্জ ব্লকের আমবাড়ি ফালাকাটা বটতলা। আমাদের যোগাযোগ নাম্বার 9641131211।